প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধুনট মোড়, অর্থাৎ শেরপুরের, বগুড়ার শেরপুর উপজেলার ধুনট মোড় এটা। এখানে এই যে সিএনজিগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, এটা হলো সিএনজি স্ট্যান্ড, ধুনট মোড় সিএনজি স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ডও এখানে। অর্থাৎ এখানকার বাস ধুনট আসে, গোসাইবাড়ি ধুনট এই বরাবর যায়। আর সিএনজিগুলো সোনামুখী, কাজীপুর, ধুনট এইদিকে পূর্ব দিকের সাথে যোগাযোগ স্থাপন করা হয়েছে। আর এই যে রোডটি দেখতে পাচ্ছেন, প্রশস্ত বড় রাস্তা, এইটা হলো ঢাকা বগুড়া বা ঢাকা রংপুর হাইওয়ে। এইটাই হলো বলা হয় উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জ এবং বগুড়াকে, কারণ সিরাজগঞ্জের যমুনা সেতু দিয়েই উত্তরবঙ্গে ঢোকে এবং বগুড়া দিয়ে রংপুর ডিভিশনের সাথে বাংলাদেশের সড়ক যে সংযোগ সেটা ঢাকার সাথে বা রাজধানীর সাথে এই রোড দিয়েই সম্পন্ন হয়। এখন আমরা আছি এটা শেরপুরে, শেরপুরের ধুনট মোড় পেরিয়ে এই যে প্রশস্ত রাস্তাটা চলে গেছে, এটা সোজা সামনের দিকে চলে গেছে সিরাজগঞ্জ রোড হয়ে, সিরাজগঞ্জ হয়ে যমুনা সেতু পার হয়ে টাঙ্গাইল হয়ে চলে গেছে একদম ঢাকা শহরে, ঢাকায়। তাহলে রাজধানীর সাথে উত্তরবঙ্গের যোগাযোগ সম্পন্ন হয় এই রাস্তায়। এখানে শেরপুর উপজেলাটি বেশ জমজমাট একটা উপজেলা, যেহেতু বিশ্ব রোড গেছে। আপনারা রাস্তার দুপাশে দেখলেই বুঝতে পারছেন যে এখানে বিল্ডিং, দোকানপাট, এখানে গাড়ি ঘোড়া মেরামতের দোকানপাট ইত্যাদি গড়ে উঠেছে। কারণ বিশ্ব রোড বা যোগাযোগ ব্যবস্থা যেই দিকে স্থাপন করা যায় বা যেখানকার যোগাযোগ ব্যবস্থা কমিউনিকেশন ভালো, সেই এলাকায় উন্নয়ন সবচেয়ে বেশি হয়। সেই এলাকা মানে আপনা আপনি গ্রো করতে থাকে, আপনা আপনি সেই এলাকাটা ডেভেলপ হতে থাকে। তো শেরপুর উপজেলা সেরকমই একটা জায়গা। বগুড়ার যে কয়টি উপজেলা রয়েছে তার মাঝে বগুড়া শহর বাদে সবচেয়ে বেশি উন্নত উপজেলা সেটা হলো শেরপুর উপজেলা। এখানে প্রচুর ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এবং ধানের চাতাল রয়েছে, ধান, ভুট্টা ইত্যাদি দানা জাতীয় শস্য এখানে মজুতকরণ করা হয়। এখানে চাতাল রয়েছে এবং বেশ প্রোডাকশন হয় ভালো। এবং শেরপুরে অনেক ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, প্রাইভেট ব্যাংক রয়েছে, সরকারি ব্যাংক রয়েছে, হাইওয়ে রেস্টুরেন্ট রয়েছে, বিভিন্ন রকমের ব্যবসা এখানে গড়ে উঠেছে। এবং শেরপুরের এই রাস্তাটা এত প্রশস্ত রাস্তা আগে ছিল না, এটা বিশ্ব রোড আগে থেকেই ছিল, তবে রাস্তা এত প্রশস্ত ছিল না। পরবর্তীতে রাস্তাটা প্রশস্ত হয়েছে, আলাদা আলাদা লেন হয়েছে। এই যে এই পাশে ডিভাইডার দিয়ে যে লেনটি ভাগ করা হয়েছে, এই লেনটি ছোট একটা লেন, এখান দিয়ে ছোট গাড়িগুলো চলতে পারে, অর্থাৎ van, rickshaw, auto, CNG, motor bike, motorcycle ইত্যাদি চলার জন্য এই রুটটি নির্ধারিত রয়েছে। এতে করে ঝুঁকি অনেক কমেছে, ঝুঁকি কমেছে অর্থাৎ দুর্ঘটনার ঝুঁকি অনেক পরিমাণে কমেছে। কারণ এটা যদি না থাকতো তাহলে ওই এক লেন দিয়ে, একই লেন দিয়ে বাস যেত, বড় বড় বাস, দূরপাল্লার বাস তীব্র বেগে তুমুল গতিতে ছুটতো, সাথে সাথে মোটরসাইকেল, অটো, সিএনজিও চলতো, সেখানে দুর্ঘটনার একটা ঝুঁকি কিন্তু থেকে যেত। কিন্তু যেহেতু আলাদা লাইন করে দেওয়া হয়েছে, অতএব এই লাইনে শুধুমাত্র ছোট গাড়িগুলোই যাবে। তারপরও নিয়ম মানা হয় না, ওই যে বড় গাড়িও দুই একটা দেখুন উল্টো রুটে, অর্থাৎ উল্টো পথে এই ট্রাকটা সম্ভবত ধানবাহী একটা ট্রাক ঢুকে পড়েছে। কারণ হচ্ছে এখানে ডিভাইডার থাকার কারণে ওই পারে যাওয়া সম্ভব হচ্ছে না, এই পার দিয়ে যেতে হবে, কারণ অনেকটুকু রাস্তা ওই ধুনট মোড় থেকে শুরু করে এই পাশে সামনে আরও অনেক দূর পর্যন্ত রাস্তার এ পার থেকে ও পার যাওয়ার কোনো উপায় নাই। এ দেখতে পাচ্ছেন আপনারা উঁচু রাস্তা থেকে উঁচু ইটের কিন্তু বেড়া রয়েছে, ঢালাই রয়েছে, এবং এখানে কিন্তু এই যে ডিভাইডার, এটা এই কারণে ওই দিকে যাওয়া সম্ভব না। ওই দিকে যেতে হলে একমাত্র পায়ে হেঁটে যেতে হবে, গাড়ি নিয়ে যাওয়ার কোনো উপায় নাই। 4 কিলোমিটারের ভিতর, 3-4 কিলোমিটারের ভিতরে কোনো যাওয়ার সুযোগ নেই। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন ওভারব্রিজ, এই ওভারব্রিজটা হলো মানুষের নিরাপত্তা এবং ঝুঁকি হ্রাসের জন্য ব্যবহার করা হয়েছে। কারণ এখানে যেহেতু ভিন্ন ভিন্ন রুট, এখানে ভিন্ন ভিন্ন লাইন, এখানে গাড়ি আরও বেশি দ্রুত বেগে ছুটবে, বেপরোয়াভাবে ছুটবে। এই জন্য যদি মানুষ পারাপার হতে নেয়, এবং বেশ দীর্ঘ রাস্তা, বড় রাস্তা, এবং মাঝখানে তো স্টপেজ দেওয়া বা দাঁড়ানোর জায়গা নেই, একটা মানুষ এত প্রশস্ত রাস্তা পার হতে নিলে অন্য একটা গাড়ি এসে মেরে দেওয়ার একটা চান্স থেকে যায়। এই জন্য এই ভয় বা এই দুর্ঘটনা এড়ানোর জন্যই কিন্তু ওভারব্রিজ দেওয়া হয়েছে। তো শেরপুরে এখন কয়েকটা ওভারব্রিজ হয়েছে। এই পাশে একটা ওভারব্রিজ দেখা গেল, এটা হলো ধুনট মোড় পার হয়ে, অর্থাৎ শেরুয়া বটতলা ছিল ওইদিকে, আমরা এইদিকে গিয়ে শেরুয়া বটতলার দিকে গিয়ে আবার ব্যাক করছি ধুনট মোড়ের দিকে। এখানে ওভারব্রিজ এই পাশে একটা আছে, ওই পাশে শেরপুর বাস স্ট্যান্ডের ওখানে একটা আছে, যেটা শেরপুর শহর, শেরপুর বাস স্ট্যান্ড, ওখানে একটা আছে। আর একটা আছে আরও সামনের দিকে মহিপুর নামক জায়গায়, মহিপুর যেখানে সামিট স্কুল আছে, ওই সামিট স্কুলের সামনে ওখানে একটা ওভারব্রিজ রয়েছে। এগুলো মানুষের নিরাপত্তা, দুর্ঘটনা এবং ঝুঁকি এড়ানোর জন্যই করা হয়েছে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই লাইন, এখানে একটা ছোট লাইন এবং এই যে মাঝখানের যে লাইনটা, এটা হচ্ছে ট্রাক এবং বাস চলার জন্য, এবং অহরহ গাড়ি এই রাস্তায় চলাফেরা করে। কারণ একই সাথে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, গাইবান্ধা, নওগাঁ, জয়পুরহাট, এই সামগ্রিক জেলার সাথে যে সংযোগ, সেটা কিন্তু এই রাস্তার সাথে, রাজধানীর সাথে। তাহলে এই কয়েকটা ডিস্ট্রিক্টের চলাচল, অর্থাৎ উত্তরাঞ্চলের যে জেলাগুলো, সেগুলোর সাথে প্রতিদিন নির্দিষ্ট সময় পর পর শত শত বাস, হাজার হাজার বাস চলাচল করে, ট্রাক চলাচল করে, মোটর বাইক, গাড়ি। অত্যন্ত ব্যস্ত সড়ক, অত্যন্ত ব্যস্ত রাস্তা। সেই সকাল থেকে শুরু হয়, সারা রাত ব্যাপী চলে এবং অলওয়েজ এই রাস্তার কোনো ছুটি নেই, কোনো বিশ্রাম নেই, কোনো নিস্তার নেই। এই রাস্তার উপর দিয়ে সব সময় গাড়ি চলছে, রাতে চলছে ট্রাক, মালবাহী, পণ্যবাহী গাড়ি এবং বাস, এবং দিনের বেলা তো সব সময় মানুষের যাত্রী পরিবহনকারী যে গাড়ি বা বাস, সেগুলো তো লেগেই রয়েছে। এবং এই শেরপুর উপজেলাটা, এটা একটা পৌরসভা, শেরপুর উপজেলা, শেরপুর পৌরসভা। এবং এখানে যে বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বড় বড় বিল্ডিং হয়েছে, ভিতরের দিকেও অনেক বিল্ডিং আছে, অনেক চোখে পড়বে যে এই উপজেলাটা কতটা উন্নত বা কতটা রিচ। এখানকার মানুষের জীবনযাত্রার মানও অনেক উন্নত, কারণ ব্যবসা প্রতিষ্ঠান আছে, প্রচুর মানুষ এই শেরপুরের উপরে নির্ভরশীল এবং প্রতিদিন মানুষ এখানে আসে, সব ধরনের ব্যবসা এখানে চলে উঠেছে। এই যেখানে গাড়ি দাঁড়িয়ে আছে এসআর ট্রাভেলস। এসআর আমাদের উত্তরবঙ্গের সাথে ঢাকার সংযোগের ক্ষেত্রে একটা যোগাযোগ ব্যবস্থা, ভালো একটা যোগাযোগ ব্যবস্থা এসআর ট্রাভেল। এটা হলো ধুনট শেরপুরের মাননীয় সাংসদ বা এমপি ছিলেন জনাব গোলাম মোহাম্মদ সিরাজ, তার পরিচালিত একটি প্রতিষ্ঠান হচ্ছে এসআর গ্রুপ। সেই এসআর এর বাস এটি, এসআর ট্রাভেলস। এবং এখানে যে ডানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো খাদ্য গুদাম, এটা হলো শেরপুরের খাদ্য গুদাম, শেরপুর উপজেলা সরকারি খাদ্য গুদাম। এবং এই যেগুলো লোকাল বাস এগুলো এখানে দাঁড়িয়ে আছে, এটা ঢাকা যাবে এবং লোক উঠাচ্ছে। সামনে যে আর একটা বাস আসলো, এই বাসটাও এখানে দাঁড়াবে যাত্রী পরিবহনের জন্য। অর্থাৎ এই যে ধুনট মোড় থেকে এখান থেকে ঢাকাগামী যে মানুষজন যেতে চাচ্ছে, যে যাত্রীগুলো, প্যাসেঞ্জারগুলো, তাদেরকে এখান থেকে উঠানো হবে। এই যে আমরা আবার ধুনট মোড়ে চলে এসেছি, এটা ধুনট মোড়। অর্থাৎ বিশ্ব রোড থেকে এই যে রাস্তাটা চলে গেল ডানে, এটা চলে গেছে ধুনট উপজেলায়। ধুনট উপজেলায় ওই যে সামনে একটা বাস দেখতে পাচ্ছেন, ওই বাস চলে যাবে একদম গোসাইবাড়িতে, গোসাইবাড়ি ইউনিয়নে, গোসাইবাড়ি বাজারে, গোসাইবাড়ি বাস স্ট্যান্ডে। অর্থাৎ গোসাইবাড়ি ধুনটের 10টি ইউনিয়নের ভিতরে একটা ইউনিয়ন, একদম পূর্ব দিকের ইউনিয়ন, তারপরে যমুনা নদী, একদম ধুনটের শেষ সীমানা বা বগুড়ার ওই পাশে শেষ পর্যন্ত চলে যাবে।